কষ্ট মানুষকে কাঁদায় আর মনকে শক্ত বানায়। এক সময় চোখের পানি ফুরায় আর অন্যদিকে মন পাথরের রূপ নেয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে পেয়ে যাবে। ভুল বোঝাবুঝি নিয়ে পড়ে থাকতে নেই, তাহলে এটা একটা সময় মারাত্মক আকার ধারণ করে, যার পরিণতি অনেক সময় সম্পর্কের ইতি টানার মাধ্যমে শেষ হয়। অন্য কারো জন্য নিজের জীবনকে ঠকিয়ে কোনো সার্থকতা নেই। কালবৈশাখী ঝড়ের মাঝেও একটা পাখি বাঁচার জন্য চেষ্টা করে। যখন বেঁচে যায় তখন তার মতো করে বাঁচার স্বাদ আর কেউ বুঝতে পারে না। নিরামিষ একটা জীবন নিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না। শুধু সুখ থাকবে, কোনো কষ্ট থাকবে না। পাতিল ভরা ভাত থাকবে, কড়াই ভরা তরকারি, কোনো অভাব থাকবে না। এটা কোনো জীবন নয়। সুখ দুঃখ অভাব অনটন পাওয়া না পাওয়ার নামই জীবন। সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যায়, কিন্তু খারাপ সময়ে কিছু মানুষের ব্যবহার কখনো ভোলা যায় না। আর সময়টা তখন বুঝতে শেখায় আপন পরের পার্থক্য। আত্মা দিয়ে তৈরি সম্পর্কগুলো কখনো কখনো রক্তের সম্পর্কগুলোকে হারিয়ে দেয়। সময়টা ক্ষণিকের, কিন্তু অল্প সময়ে তৈরি সম্পর্কগুলোর বন্ধন দৃঢ় হওয়া উচিত, যেন 5-10 বছর পরেও বলা যায় আমাদের বন্ধুত্ব বন্ধন এখনও আছে। আর পিছু ফিরে তাকালেই যেন সে সময়ের সুন্দর স্মৃতিগুলো ভেসে ওঠে। তাই সময়ের সাথে সাথে এই প্রতিটি সম্পর্কের যত্ন নেওয়া উচিত। সময় তো চলেই যায় সময়ের নিয়মে। যতটুকু সময় আমরা পাই না কেন, সেই সময়টুকুই সুন্দর করে ব্যয় করতে জানতে হবে। নির্দিষ্ট কোনো ব্যক্তির প্রতি ভালোবাসায় আসক্ত থাকলে তা প্রকাশের নির্দিষ্ট কোনো দিন বা দিবস প্রয়োজন নেই। জীবনের পথ চলায় আমরা এক একজন অভিনেতা বা অভিনেত্রী। কেউ আমরা মানসিক যন্ত্রণায় পড়ে হাসি খুশি থাকার অভিনয় করি, আবার কেউ ভালো না হয়েও ভালোর মুখোশ পরে দিব্যি সবার মাঝে ঘুরে বেড়াই। অভিনয়ে আমরা যার যার স্থান থেকেই সবাই সেরা।
আমরা কেউ কেউ মনে এক আকাশ দুঃখ চেপে রেখে হাসি মুখে সবাইকে মোটিভেট করে যাই, আবার কেউ কেউ সুন্দরভাবে মানুষের মনে জায়গা তৈরি করে তাকে নিঃশেষ করে দিয়ে অভিনয়ের ষোলকলা পূর্ণ করি। মানতেই হয়, সিনেমার অভিনয়ের চাইতে বাস্তব জীবনের আমরা বেশি ভালো অভিনয় করি। সিনেমার অভিনয়কে তো সবাই বিনোদন হিসাবে গ্রহণ করে নেয়, কিন্তু বাস্তব জগতের অভিনয়কে কিভাবে মূল্যায়ন করবে মানুষ? মুখ আর মুখোশের আড়ালে তো আজকাল সিনেমার চাইতেও বাস্তব জগতের অভিনয়ে মানুষ বেশি পাকা। মানুষ যখন একই ভুল বারবার করে তখন আর সেটা ভুল থাকে না, হয় সেটা জেনে শুনে করে, নয়তো ওটাই তার স্বভাব যা সে পরিবর্তন করতে পারছে না বা চাইছে না। অথচ আমরা প্রতিবারই তাদের এই স্বভাবকে ভুল ভেবেই ক্ষমা করে দেই আর ভেবে নেই এবার হয়তো সে শুধরে নেবে নিজেকে, কিন্তু আবারও সেই একই জিনিসের পুনরাবৃত্তি ঘটতে থাকে। আসলে বারবার একই জিনিস ঘটার পরেও যখন আমরা সেটাকে ভুল ভেবে ক্ষমা করে দেই, তখন ভুলটা তার নয়, আমরা করি এবং পরবর্তীতে নিজেদেরই পস্তাতে হয়। সবচেয়ে সহজ কাজ অন্যের সমালোচনা করা, আর সবচেয়ে কঠিন কাজ নিজেকে সংশোধন করা।